যেই বাপের সন্তান দোয়া মানে না, ওই বাপ হলো কপাল পোড়া বাপ। জোরে বলেন, যেই সন্তান দোয়া মানে না ও বাপ হলো কপাল পোড়া। কিন্তু আজের একটা সন্তান জন্ম দিয়ে লালন পালন করে তুই চলে গেছে, দোয়া মানে না, কপালে দোয়া নাই। ফর টোয়েন্টি। আমার দিকে তাকান, কারাবাত নৈকট্য যত বেশি দিবেন, বন্ধু বন্ধুর সাথে সুসম্পর্ক বেশি বেশি ঘোরাফেরা করে, গলায় গলায় ঘুরে। কিন্তু আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি দুস্থ হলো গাঞ্জুটির দুস্থ। ওরা এক দোস্ত আর এক দোস্তের ফিরি গাঞ্জা খা খা দোস্ত খা, গলায় গলায় তাল, খুব মিলতাল, কিন্তু কোনো যুদ্ধ বিগ্রহ করে না, খুব মিলতাল করে ওর গাঁজা ভাগ করে খায়। ওরা মিলতালে গাঁজা ভাগ করে খাইতে পারে, কিন্তু আমরা ভাত মিলতালে ভাগ করে খাইতে পারি না। কি কথা কন না? গাঞ্জুটির খুব বন্ধুত্ব, বাপরে বাপ, খুব গলায় গলায় মিল দেখবেন, ওরা একসাথে গাঁজা টানতেছে, একসাথে গাঁজা খাইতেছে, কোনো যুদ্ধ বিগ্রহ নাই। যদি বেশি ভালো দেখতে চান তাহলে লালনের মাজারে চলে যাবেন। মন খারাপ করছেন? লালনের মাজারে কুষ্টিয়া যায় দেখবেন যে সব একসাথে বসে বসে টানতেছে, একবার ভাটা উঠিয়ে ফেলাইছে টানতে টানতে। গাঞ্জুটির দুস্তমি খুব মারাত্মক দুস্ত। চতুর্থ নাম্বার হচ্ছে এহসান, দয়ার কথা বলছিলাম, দয়া, দয়া, মানুষকে দয়া করবেন, সৃষ্টিকে দয়া করবেন, পশু পাখিকে দয়া করবেন, মানুষকে দয়া করবেন, আত্মীয় স্বজনকে দয়া করবেন। কোরআন বলতেছে, ও বান্দা, আমি নিষেধ করতেছি, তোমরা শোনো, বলে এহসান ওয়া ইতা ইদিল কুরবা, তোমরা নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর নিবা, তাদের খোঁজ খবর নিবা, অভুক্ত অসুস্থ দরিদ্র থাকলে সাহায্য করবা, সাহায্য পাঠাবা, চিকিৎসা করাবা, খাবার পৌঁছাবা। আনিল ফাহশা ইওয়াল মুনকার, তোমাদেরকে বলতেছি ফাহেশা কাজ কুচ থেকে দূরে থাকবা, বেহায়াপনা থেকে দূরে থাকবা, আন্দা গান্দা পাসা নিকৃষ্ট কাজ থেকে দূরে থাকবা, বেড়া বেড়ি একসাথে নাচানাচি গান বাজনা এগুলি থেকে দূরে থাকবা। এই কথা কর না কেন? এগুলি নিকৃষ্ট ফাহেশা কাজ, একবারে নিকৃষ্ট ফাহেশা কাজ। আল্লাহর কোরআন বলতেছে আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিকৃষ্ট ফাহেশা কাজ থেকে দূরে থাকবা তোমরা, বেহায়াপনা থেকে দূরে থাকবা, আন্দা গান্দা পাচা কাজ থেকে দূরে থাকবা। এরপর আমার আল্লাহ বলতেছেন আল বাগি ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, মুরব্বী যারা আছে তাদের অনুগত থাকবা, মুরব্বীদেরকে মেনে মেনে চলবা।